পূর্ব মেদিনীপুরে ময়নার বাকচায় বিজেপি নেতা বিজয়কৃষ্ণ ভুইয়ার মৃত্যুর তদন্তে এনআইএর ৪ সদস্যের দল ময়নার বাকচায় তদন্ত করছে। বিজয়কৃষ্ণ ভুইয়ার পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন, যে জায়গা থেকে বডি উদ্ধার হয়েছিল সেই সমস্ত জায়গা খতিয়ে দেখছেন, গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন। দুপুর 1টা নাগাদ পৌঁছেছে এনআইএর দল।
এসছে তার তদন্তের ব্যাপার, তাদের উপরে নির্ভর, তারা কি করবে না করবে তাদের উপরে নির্ভর। এসছে মোটামুটি, আজকে তো খুশি হয়েছে। এনআইএ তদন্ত হয়েছে মানে চোখে তো দেখলাম এনআইএ এসেছে, খুশি হয়েছি। তারা তো ঘুরে তাদের মতো তারা তার ঘুরে দেখছে।
কিছু কি জানিয়েছে আপনাদের?
না, কিছু জানিয়েছে বলতে আমরা এখন কোনো ওটা জানতে পারিনি। এটা অপরাধী ধরা পড়বে এটা নিশ্চিন্ত।
কি শাস্তি দাবি করেন অপরাধীদের?
আমরা তো চাইছি ওদের শাস্তি, ওদের ফাঁসি হোক, এটা তো চাইছি, এটাই আমরা খুশি হব।
এনআইএ দাবি ছিল এবং সেটা পূরণও হয়েছে এবং তারাও তাদের কার্যকলাপ শুরু করেছে, এসেছে, সবাই দেখেছে। আর বাকিটা আছে তদন্তের ব্যাপার, সে কারণে তদন্ত সংক্রান্ত কোনো ধরনের কোনো কিছু সিকিউরিটির ব্যাপার থাকে ও ব্যাপারে বলবো না, আর বাকি যা কিছু বলবেন বলুন। তদন্ত এনআইএ তাদের অ্যাক্টিভিটিজ শুরু করেছে, এতে আমরা খুশি। তারপরে আরও খুশি হব তাদের তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। I witness, মার চোখের সামনে যাদের হচ্ছে, আমি নামগুলা ভাইলে এই মুহূর্তে আর বলবো না, আগেও জানেন, বলবো না কেন, এটা একটা সিকিউরিটির ব্যাপার আছে। ও পরে আপনাদেরকে জানিয়ে দেবো কাদেরকে।